আমাদেরকে একটু জানাও। আব্দুল্লাহর পুত্র তখন ডাক দিয়ে বললেন, কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন। তোমার গোত্রের লোকেরা তোমরা বলো লা ইলাহা, কোন আইনদাতা নাই, কোন বিধানদাতা নাই, কোন হায়াতদাতা নাই, মউতদাতা নাই, কোন রিজিকদাতা নাই, কোন কিচ্ছু নাই, একমাত্র জোরে বলেন কে? এ হায়াতদাতা জোরে বলেন কে? মউতদাতা কে? আইনদাতা কে? বিধানদাতা হলেন আল্লাহ। সুতরাং তোমরা লাত মানাত উজ্জার আইন কানুন মেনো না, লাত মানাত উজ্জাকে তোমরা খোদা হিসেবে মেনো না, এগুলা সব ছেড়ে দাও। আবার করে বাবাজি কথা বলেন ঠিক না ঠিক? মনে মনে মূর্তি, যেই বাংলার মানুষগুলো ভাত খাইতে পারে না সেই দেশে তিনশত কোটি টাকাতে মূর্তি বানানো হয় রাষ্ট্রীয় অর্থ খরচ করে, অথচ বিশ্বনবী পৃথিবীর বুকে আগমন করেছেন মূর্তিগুলোর মূলোৎপাটন করার জন্য। কুল জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। সূরা বনি ইসরাঈল পনেরো নম্বর পারা নয় নম্বর পৃষ্ঠার প্রথম নম্বর লাইন আল্লাহ রাব্বুল আলামিন বললেন, সত্য সমাগত, মিথ্যা বিতাড়িত, সত্য তো প্রতিষ্ঠিত হবে, সত্য বিজয় হবে। আবার আপনার নবী যখন মক্কা বিজয় করলেন, মক্কা বিজয় করার পরে তিনি কাবা শরীফের মধ্যে ঢুকে দেখলেন তিনশত ষাটটা মূর্তি রয়েছে। এই মূর্তিগুলো তিনি নিজ হাতে সবগুলো শেষ করে কাবা ঘরটা পবিত্র করে ফেললেন। আবার বিশ্ব নবীর পৃথিবীতে আগমন হয়েছে মূর্তিগুলোর মূলোৎপাটন করার জন্য। ও আমার মুসলমান ভাইরা, যারা নিজেদেরকে মুসলমান বলে দাবি করবে তারা কোনোদিন মূর্তি গড়তে পারে? এ জোরে বলেন, মূর্তি গড়তে পারে? মূর্তি গড়তে পারে না। আল্লামা মামুনুল হক তিনি যখন মূর্তির বিরুদ্ধে কথা বললেন, মূর্তির বিরুদ্ধে কথা বলার কারণে বেচারি খেপে গেল, রাগান্বিত হয়ে গেলেন, জেলখানার মধ্যে আবদ্ধ করে রাখলেন। আল্লাহ রব্বুল আলামিন এই সমস্ত আলেমদের চোখের পানি বিফলে দেন না। মূর্তির বিরুদ্ধে কথা বলার কারণে জেলখানার মধ্যে বন্দী হওয়ার পরে তাহাজ্জুদের নামাজ পড়ে দু চোখের পানি এমন ভাবে আল্লাহর কাছে ছেড়ে দিয়েছেন, আল্লাহর দরবারে কবুল হয়েছে। আল্লাহর দরবারে কবুল হওয়ার কারণে পাঁচই আগস্ট আল্লাহ রব্বুল আলামিন তৈরি করে দেওয়ার ফলে এই দেশে যত মূর্তি ছিল সব মূর্তিগুলো তাওহীদের জনতা মাটির সাথে মিশিয়ে দিয়েছে। আবার প্রিয় ভাইরা, বিশ্বনবী নামটা বললেন, লাত মানাত উজ্জার পূজা করা যাবে না। এই কথা বলার সঙ্গে সঙ্গে সমস্ত লোকজন নিচের দিকে মাথা নিচু করে দিলেন। একজন ব্যক্তি মাথা উপরের দিকে উঠালো, উঠানোর পরে বলতেছে, তাব্বাল্লাকা আলিহাদা জামাআতানা ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ তুমি ধ্বংস হয়ে যাও, এই কারণে এখানে ডেকেছো নাকি?
আবার প্রিয় ভাইয়েরা, মূর্তির বিরুদ্ধে কথা বললে যাদের গায়ে লাগে বুঝতে হবে ওরা হলো আবু লাহাবের বংশধর। আবার প্রিয় বাবাজিরা, যেই লোকটা বলল তাব্বাল্লাকা লিহাদা জামাআতানা, হে মুহাম্মদ ধ্বংস হয়ে যাও, এই কারণে আজকে আমাদেরকে একত্রিত করেছো কিনা, এই কথা বলল যিনি, নাম তার আবু লাহাব, বিশ্বনবীর আপন চাচা। শুধু এই কথা বলে ক্ষান্ত হয় নাই, ডান হাত দিয়ে একটা পাথর তুলে নিল, পাথরটা বিশ্বনবীর চেহারার দিকে নিক্ষেপ করলো, পাথরটা বিশ্বনবীর চেহারার দিকে লাগে নাই, চেহারাতে লাগে নাই। আল্লাহ রাব্বুল আলামিন জিবরিল আমিনকে ডাকতে বললেন, জিবরিল আমিন, একটি সেকেন্ড আর দেরি করা যাবে না, যাও দ্রুত চলে যাও। আমার নবীর বিরুদ্ধে অপবাদ দিয়েছে, নবীকে গালি দিয়েছে, নবীর চেহারার দিকে পাথর নিক্ষেপ করে দিয়েছে, এই মুহূর্তে গিয়ে একটা সূরা নাজিল করে দাও। জিবরিল আমিন খুব দ্রুত এসে বিশ্ব নবীর কাছে সূরা নাজিল করলেন, সূরাতুল লাহাব, সূরাতুল লাহাব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব্বা মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। আবার প্রিয় ভাইয়েরা, সূরাটা নাজিল হয়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিন আবু লাহাবের বিরুদ্ধে বদদুয়া করলেন। বদদুয়া করেছেন কে? রাষ্ট্র।